হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি delhi ভ্রমণ সিরিজের আর একটি সুন্দর পর্ব নিয়ে। আজকে আমরা যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি সেটি হলো delhi র সুন্দর একটি জায়গা এবং একটি সুন্দর হিন্দু মন্দির, সেটি হলো শ্রী আদ্য কাত্যায়নী শক্তিপীঠ বা chattarpur মন্দির, যেটা ভারতের delhi র ঠিক দক্ষিণ পশ্চিম দিকের ছাতারপুরে অবস্থিত। এই মন্দিরটি দেবী কাত্যায়নীকে উৎসর্গ করে কিন্তু তৈরি করা হয়েছে। মন্দিরের পুরো কমপ্লেক্সটি কিন্তু প্রায় 70 একর এলাকা জুড়ে বিস্তৃত। কুতুব মিনারের খুব কাছেই অবস্থিত, প্রায় 4 কিলোমিটার দূরত্বের মধ্যেই কিন্তু এই মন্দিরটি রয়েছে। তাই কুতুব মিনার যেদিন দেখতে আসবে সেদিন কিন্তু তোমরা এই মন্দিরটিও দেখে নিতে পারবে। এই মন্দিরের প্রধান দেবী হলেন মা কাত্যায়নী। নবরাত্রি তিথিতেই কিন্তু মূল মন্দির খোলা থাকে, বাকি সময় বন্ধ থাকে। তবে তোমরা এখানে এলে কিন্তু এই মায়ের শয়নকক্ষ দেখতে পাবে, যেখানে সমস্ত কিছু কিন্তু রূপোর তৈরি। দেখতেই পাচ্ছ, মায়ের প্রসাধনী জিনিস থেকে শুরু করে বিছানা, পালকি সমস্ত কিছু কিন্তু রূপোর তৈরি। এছাড়াও আরেকটি মায়ের বৈঠকখানা রয়েছে, যেখানে টেবিল চেয়ারও রূপো দিয়ে তৈরি। এই যে দেখতেই পাচ্ছ, এখানের টেবিল চেয়ারও কিন্তু রূপো দিয়ে তৈরি। এই দুটো কক্ষ কিন্তু কাচের বাইরে থেকে তোমরা দেখতে পাবে। এই মন্দিরের মূল আরাধ্য দেবী মা কাত্যায়নী হলেও এখানে কিন্তু আরও অনেকগুলো মন্দির রয়েছে, যেখানে রাধাকৃষ্ণ মন্দির আছে, গণেশ মন্দির আছে, শিব মন্দির আছে, রাম ঠাকুরের মন্দির আছে, লক্ষ্মী বিনায়ক মন্দির আছে, গৌরী নাগেশ্বর মন্দির আছে ইত্যাদি। 1974 সালে মন্দিরটি বাবা সন্ত নাগপালজি প্রতিষ্ঠা করেন। তিনি 1998 সালে মারা গিয়েছিলেন। তার সমাধি মন্দিরটি মন্দির কমপ্লেক্সের মধ্যে শিবগৌরী নাগেশ্বর মন্দিরের প্রাঙ্গণে অবস্থিত। আর এছাড়াও নাগেশ্বর বাবার কিন্তু এখানে একটা ব্যবহৃত জিনিসের মিউজিয়ামও আছে। পুরো মন্দির কমপ্লেক্স প্রায় 60 থেকে 70 একর জমির ওপর বিস্তৃত এবং এখানে 20টিরও বেশি ছোট এবং বড় মন্দির আছে, যা তিনটে ভিন্ন কমপ্লেক্সে বিভক্ত করা হয়েছে। মন্দিরে কিন্তু পুণ্যার্থীদের ভিড় প্রত্যেক দিনই থাকে, তবে নবরাত্রি স্পেশালেই কিন্তু ভিড়টা অনেক বেশি হয়। delhi তে 2005 সালে অক্ষরধাম মন্দির তৈরি হওয়ার আগে এই মন্দিরটিকেই ভারতের বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মন্দির হিসেবে বিবেচনা করা হয়। তবে অক্ষরধাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পরে কিন্তু এই মন্দিরটি ভারতের দ্বিতীয় বৃহত্তম মন্দির কমপ্লেক্স হিসেবে বিবেচিত হয়। মন্দিরটি মার্বেল পাথরে তৈরি করা হয়েছে। এছাড়াও মন্দিরটি তৈরির সময় কিন্তু উত্তর ভারতীয় শিল্পকলা এবং দক্ষিণ ভারতীয় শিল্পকলার একটা সংমিশ্রণ ঘটেছে। তাই delhi তে আসলে অবশ্যই তোমরা ভারতের দ্বিতীয় বৃহত্তম এই মন্দির কমপ্লেক্সটি কিন্তু দর্শন করো। মন্দিরের গর্ভগৃহের দেব বা দেবীর প্রতিমা ছবি বা ভিডিও তোলা কিন্তু নিষেধ ছিল, তাই গর্ভগৃহের ভিডিও তুলে তোমাদের দেখাতে পারলাম না। তোমরা এখানে এসে স্বচক্ষে মন্দিরের দেবদেবীর প্রতিমা দর্শন করো। এখানে কিন্তু আরেকটা জিনিস বলা বাহুল্য যে এখানে মূল মন্দির কাত্যায়নী ছাড়াও কিন্তু আরেকটি কাত্যায়নী মন্দির রয়েছে, যেখানে কিন্তু সারা বছরই তোমরা দেবীকে দর্শন করতে পারবে। সেই মন্দিরটি কিন্তু সারা বছর সকাল থেকে সন্ধ্যা ভক্তদের জন্যই উন্মুক্ত করা থাকে। আরেকটা জিনিস বলা বাহুল্য, এই মন্দিরে এসে তোমরা পুজোও দিতে পারবে এবং এই মন্দিরে কোনো কিন্তু এন্ট্রি ফি নেই। তোমরা delhi তে আসলে অবশ্যই দিয়ে আদ্যা কাত্যায়নী মন্দির অথবা chattarpurmandir বলে সার্চ করো, তোমরা কিন্তু অ্যাড্রেস পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাও অল করে দিও, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।